একদা এক গ্রামে থাকতেন এক দাদা আর তার নাতি। নাতি খুব বায়না করল, দাদা, আজকে আমরা নদীতে মাছ ধরতে যাব। দাদা প্রথমে একটু এদিক ওদিক করলেও নাতির বায়না ফেলতে পারলেন না। তাই দুজনে মিলে গেলেন নদীর ঘাটে। ছিপ ফেলতেই একে একে অনেক মাছ ধরা পড়ল। দাদা নাতি খুশিতে হাসতে হাসতে মাছ গুনল আর ভাবল, এবার এগুলো বাজারে নিয়ে বিক্রি করবে। তাই করলেও। মাছ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে ভালোই টাকা পেল তারা। হাতে টাকা নিয়ে দুজন আনন্দে বাড়ি ফিরছিল। এমন সময় হঠাৎ ছিনতাইকারীরা তাদের তাড়া করল। দাদা নাতি ভয় পেয়ে দৌড়ে পুলিশ স্টেশনে গিয়ে সব খুলে বলল। পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিল, ছিনতাইকারীদের ধরে জেলে পাঠাল। দাদা নাতি স্বস্তির নিঃশ্বাস ফেলল। শেষে নিশ্চিন্তে খুশিতে তারা বাড়ি ফিরে এলো।